দীর্ঘদিন ধরেই অসুস্থতা আর অর্থাভাবে জেরবার একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত চলচ্চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। আশির দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো চর্চিত ছবি পরিচালনা করেছেন ছিয়াত্তর বছর বয়সী এই গুণী ব্যক্তিত্ব। কিন্তু এখন আর সেভাবে খোঁজ রাখে না টলিউড। দিন চারেক আগে রিজেন্ট পার্কের বাড়িতে খাট থেকে পড়ে যান বর্ষিয়ান পরিচালক। ভেঙেছে কোমরের হাড়, বুকে ও ফুসফুসে রয়েছে সংক্রমণ। আপাতত এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন তিনি। গত দেড় বছর ধরে রাজ্য সরকারের তরফে দেওয়া ফ্ল্যাটে একাই থাকেন পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। দীর্ঘদিন ধরে তাঁর দেখাশোনার জিম্মা নিজের কাঁধে নিয়েছেন অর্ঘ্য মুখোপাধ্যায়। তাঁর উদ্যোগ এবং উৎপলেন্দুবাবুর কিছু শুভানুধ্যায়ীর চেষ্টায় পরিচালককে ভর্তি করা হয় হাসপাতালে। রাজ্য সরকারই তাঁর চিকিৎসার যাবতীয় ব্যয়ভার বহন করছে। শরীর শুকিয়ে কাঠ, ঠিকভাবে হাঁটা চলার ক্ষমতাও নেই। তার উপর আচমকা বিপত্তি। অর্ঘ্য মুখোপাধ্যায় জানান, অনেক দিন ধরেই ওনার প্রস্টেটের সমস্যা, ক্যাথিডার লাগানো হয়েছিল। বৃহস্পতিবার সেটা খোলা হয়। গত পরশুদিন ফোন মারফত জানান তিনি পড়ে গিয়েছেন। আমি গিয়ে কোনো রকমে তাকে উদ্ধার করি। পরিবারকে কি পরিচালকের অসুস্থতার খবর জানানো হয়েছে? অর্ঘ্যবাবু স্পষ্ট বলেন, না, কেউ তো খোঁজ রাখে না, পরিবারকে কিছু জানানো হয়নি। তবে ওনার বৌদি নীলাঞ্জনা চক্রবর্তীকে আমরা জানিয়েছি। ঋতাভরী বা চিত্রাঙ্গদা কিংবা শতরূপা সান্যালকে জানানোর প্রশ্নই আসে না, বা আমার কাছে ওনাদের নম্বরও নেই। আমার মনে হয় না উৎপলেন্দুবাবুও ওনাদের জানাতে চান। গতবার অসুস্থতার খবর নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। উনি আমাকে ছেলে বলে মানেন, আমাকে বহুবার বলেছেন আমি ওটা ভুলে যেতে চাই। পিতৃত্ব তো ভোলা সম্ভব নয়, তবে উনি ওই ট্রমায় আর ফিরতে চান না। জ্ঞান রয়েছে, হাসপাতালের বিছানায় শুয়ে পুরনো দিনের স্মৃতি হাতড়াচ্ছেন উৎপলেন্দু চক্রবর্তী। বছর ছয়েক আগে পরিচালকের অসুস্থতা ও অর্থাভাবের খবর সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছিল। তখন প্রশ্নের মুখে পড়েছিলেন তাঁর দুই কন্যা ঋতাভরী ও চিত্রাঙ্গদা এবং স্ত্রী শতরূপা সান্যাল। ঋতাভরী স্পষ্ট জানিয়েছিলেন উৎপলেন্দু চক্রবর্তী কেবল তাঁর বায়োলজিক্যাল বাবা। দীর্ঘদিন উনি শারীরিক এবং মানসিক অত্যাচার করেছেন শতরূপা সান্যালের উপর। সেই কারণেই দু হাজার সালে বিচ্ছেদ হয় তাঁদের। মায়ের যন্ত্রণার কথা ভুলে উৎপলেন্দু চক্রবর্তীকে তিনি কোনোদিনও বাবা বলে কাছে টানতে পারবেন না। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।